সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুকুরে শিং মাছ চাষের উন্নত কলাকৌশল সম্পর্কে এবং উন্নত জাতের ব্রুড মাছ সম্পর্কে, অর্থাৎ মাদার ফিশ যাকে বলা হয়। আমাদের হ্যাচারিতে কৃত্রিম উপায়ে প্রত্যেকটা মাছের ধানি, রেণু, পোনা ইত্যাদি সংগ্রহ করা হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে সমস্ত বিষয়গুলোই দেখানোর চেষ্টা করব। সহজভাবে সকল প্রকার মাছের রেণু, ধানি, পোনা ইত্যাদি সংগ্রহ করার জন্য আমাদের হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণ হাউজের ব্যবস্থা আছে। এই যে রেণু পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 3 দিন বয়স। মাত্র 3 দিন বয়সের রেণুগুলো কি চঞ্চল অবস্থায় আছে আপনারা দেখুন। এভাবে প্রত্যেকটা হাউজেই 3 দিন বয়সী, 7 দিন বয়সী, ভিন্ন ভিন্ন বয়সী, ভিন্ন ভিন্ন পোনা, রেণু এগুলো সংগ্রহ করা হয় এবং তাদের বয়সের তারতম্যের সাথে মিল রেখেই পানির ফ্লোগুলো চালু করা হয়। আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর জন্য এই যে পোনাগুলো উপরে উঠানো হলো, দেখেন আপনারা পোনাগুলো একদম সুস্থ সবল দেশি শিং মাছের পোনা। বর্তমানে জমিতে অতিমাত্রায় কীটনাশক ব্যবহারের কারণে এ মাছ বিলুপ্তের পথে চলে যাচ্ছে। আগেরকার দিনে পুকুরে শিং মাছ চাষ করা হতো না। বর্তমানে কৃত্রিম উপায়ে এই শিং মাছের পোনা সংগ্রহ করা হয় এবং সেগুলো চাষের জন্য ব্যবহার করা হয়। তবে অনেকেই এই শিং মাছের পোনাগুলো সঠিক স্থান থেকে ক্রয় করতে ব্যর্থ হয়, যার ফলে তার মাছ চাষের লাভজনক আশাটা নষ্ট হয়ে যায়। এজন্য আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কেমন ধরনের ব্রুড মাছ থেকে পোনা সংগ্রহ করি। আপনি যদি উন্নত জাতের ব্রুড থেকে পোনা সংগ্রহ করতে না পারেন, তাহলে অবশ্যই আপনার মাছ চাষ ভালো ফলন হবে না। সেজন্যই আমাদের হ্যাচারিতে আমরা সবসময়ের জন্য বড় এবং সুস্থ সবল মাছ দ্বারা পোনা তৈরি করি। আপনারাও যদি সুস্থ সবল পোনা এবং ব্রুড ক্রয় করতে চান, তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, যা আমরা সারা বাংলাদেশেই অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। শিং মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে আপনার পুকুরের দিকটাও বিবেচনা করতে হবে। আপনার পুকুর বন্যামুক্ত স্থানে হতে হবে, পুকুরের পাড় মজবুত হতে হবে, বৃষ্টির সময় পুকুরের পানির উচ্চতা হবে না এমন পুকুর নির্বাচন করতে হবে। পুকুরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত 1 ফুট ঢালু রাখতে হবে। সুস্থ সবল ব্রুড এবং পোনা ক্রয়ের পর মাছকে সুস্থ সবল রাখার জন্য আপনাকে বেশ কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। বিশেষ করে শীতকালে শিং মাছের রোগবালাই একটু বেশি হয়ে থাকে। রোগমুক্ত রাখার জন্য প্রতি 15 দিন পর পর যদি সম্ভব হয় পুকুরের পানিটা পরিবর্তন করে দিতে হবে। সাথে প্রতি মাসে একবার হলেও অ্যান্টিফাঙ্গাস মেডিসিন ব্যবহার করতে হবে।
আপনি যদি সঠিক মাত্রায় খাবার প্রয়োগের পাশাপাশি সঠিক মাত্রায় এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই আপনার মাছের সুস্থতার হারও অনেক বেশি থাকবে। পুকুরের তলদেশের অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্য গ্যাসোনেক্স ব্যবহার করা যেতে পারে। আপনি যদি সুস্থ সবল পোনা ক্রয় করতে পারেন এবং এদের খাবার পরিচালনা করতে পারেন, তাহলে আপনিও এই শিং মাছ চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। বাজার মূল্য বেশি, খেতে সুস্বাদু এবং কাটা কম হওয়ার কারণে এই মাছের জনপ্রিয়তা অনেক বেশি। খাদ্য তালিকার ভিতরে ফিশ মিল 30%, সয়া মিল 30%, অটোব্রান 20%, ভুট্টার গুঁড়া 10% এবং আটা 10% হারে আপনি খাবার প্রয়োগ করতে পারেন। মাছ চাষ করতে হলে এ সকল বিষয়গুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আপনি যদি একজন মাছ চাষি বা মৎস্য উদ্যোক্তা অথবা মাছ চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে এখনই আপনার জন্য উত্তম সময় পোনা ক্রয় করার। তাই আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের নিজস্ব হ্যাচারিতে। আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পুরো ঠিকানাটাই দিয়ে রাখব। বর্তমানে এটি বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি মাছ, তাই সবসময়ের জন্য সুস্থ সবল পোনা ক্রয় করবেন। আপনার মাছ চাষের সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।